শিকারি ভাই একটা মাছ পাইছে অনেক বড় বনে, দেখি। ও অনেক বড় একটা মাছ, 3 কেজির মতো হবে, নাদিম মাছ, অনেক বড় একটা নাদিম মাছ যমুনা নদীতে পাওয়া গেছে আসলে শিকারি ভাইয়ের বড়শিতে। ওরে বাবা, অনেক বড় একটা মাছ। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে এত বড় মাছ অনেকদিন পরে দেখলাম, শিকারি ভাই পাইছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম যমুনা নদীর তীরে, শিকারীদের ভাইরা মাছ মারতেছে দেখাইতে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি আমি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। আসলে একা কোনো কিছু সম্ভব না, আপনারা একটু সাপোর্ট করলে অনেক দূর আগায় যাওয়া সম্ভব। আমার একই নামে ফেসবুক পেজ খোলা এবং ইউটিউব চ্যানেল খোলা। যারা ইউটিউব থেকে দেখতেছেন সবাই একটু প্লিজ ফেসবুক পেজে যা একটু সাপোর্ট করবেন আমাকে, আমার একই নামে খোলা। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউবে এসে সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ।
মালয়েশিয়া থেকে নুরুল ইসলাম নুরু ভাই কমেন্ট করেছেন, সালাম জানাইছেন এবং জানতে চাইছে আমি কেমন আছি। নুরুল ইসলাম নুরু ভাই, ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ধন্যবাদ নুরুল ইসলাম নুরু ভাই, আমার চ্যানেল খোলা থেকে আজ তারিখ আপনি আমার সাপোর্ট দিয়ে যাচ্ছেন, এর জন্য আমি কৃতজ্ঞ আপনার কাছে। আরও কমেন্ট করেছেন মোশাররফ ভাই, কমেন্ট করেছেন যে ভাই নগরবাড়ি ঘাট ওটা বুঝলাম শিকারীরা মাছ মারে, নগরবাড়ি ঘাট কোন জায়গায় মাছ মারে সেটা জানতে চাইছে মোশাররফ ভাই। মোশাররফ ভাই নগরবাড়ি ঘাটে এসে রিক্সা বা ভ্যানওয়ালাদেরকে বললে বা অটোকে বললে যে হবে যে মুন্সিগঞ্জ যাব, মাছ মারে যেখানে মুন্সিগঞ্জ, তাহলেই দেখাই দিবে বা নিয়ে আসবে। ধন্যবাদ। আরও কমেন্ট করেছেন ইমন ভাই, জিজ্ঞেস করেছেন মাছ লড়ে কেমন। ইমন ভাই মাছ মোটামুটি ভালোই লড়ে। আজকে 17 তারিখ, 17 তারিখে মাছ ধরা পড়ছে দুইটা, অনেক বড় বড়।
তবে মাছ আছে ভাই। ইমন ভাই আরও বলেছেন যে নগরবাড়ি ঘাটে বুলাকে এখন গেলে মাছ পাওয়া যাবে নাকি? জি ইমন ভাই, মাছ পাওয়া যাবে, কিন্তু একটু কম। আগে অনেক ধরতো, এখন একটু মাছ কম ধরতেছে ইমন ভাই। আরও কমেন্ট করেছেন আবির হোসেন ভাই, কমেন্ট করেছেন যে এটা কবেকার fishing ভাই, মানে কবে মাছ মারছে। আবির ভাই এটা 17 তারিখে মাছ মারছে। আরও কমেন্ট করেছেন সৌদি আরব থেকে অবি ভাই যে মাছ মারা দেখতে অনেক ভালো লাগে, একসময় সেও মাছ মারছে। অবি ভাই ধন্যবাদ। আপনারা প্রবাসী যারা আছেন তাদের জন্য ভিডিওটা বানাই। আরও কমেন্ট করেছেন নুরুল হোসেন সুহান মিরপুর 10 থেকে যে ভাই আমাদের এলাকা, ধন্যবাদ ভাই।
এটা আছে নাকি ভাই? একটা হিট হয়েছে, ও চলে আসে না। একটা লাইভ হিট ছিল বড় ভাই, একটা লাইভ হিট, একদম একদম লাইভ হিট, একদম লাইভ হিট। বড় ভাই একটা মাছ হিট করছে, আসলে ওর ধরছে নাকি এটা বলা মুশকিল। অবশ্যই মনে হয় বাইজে গেছে বড় ভাইয়ের। বসে ছাড়া নিয়ে আইলেন দেখছেন, ওই এটা বোর শিকারে আছে দেখি নেই, এত সুন্দর করে বসে ছাড়াইলেন আপনি। শিকারের বাইরে বসে আছে। টোপ হচ্ছে যে ডার ডিম আর পাউরুটি, নতুন করে বসে ফেলাচ্ছে শিকারি হয়। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কি কোত্থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যাতে আমি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। আপনারা একটু সাপোর্ট করলে আমার অনেক দূর আগায় যাওয়া সম্ভব। শিকারি ভাই এখন অনেক দূরে বসে ফেলাবে।
অনেক দূরে বসে ফেলাইছে শিকারি হয়, কাকার বসে বাজে গেছে, অনেক জোরে ট্রলার যাচ্ছে।
কত বড় মাছ পাতালে আছে তো করো।
শিকারি ভাই বসে উঠাচ্ছে, টোপ সহ অনেক দূরে ফেলাচ্ছে, আবার অনেক দূরে ফেলালো বসে। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। আর আপনারা কে কোত্থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি আমি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। কাকা বসে আছে অনেকক্ষণ যাবত। আসলে মাছ কোন সময় ধরবে বলাটা মুশকিল, মাছ মারাটা একটা ধৈর্যের ব্যাপার। আলোটা একটু কম কম মনে হচ্ছে এখন, শীতের দিন, মাছ পাওয়াটা হচ্ছে একটা ভাগ্যের ব্যাপার। এত বড় একটা নদী থেকে চাঁদা মাছ মেরে নিয়ে যাওয়া তা শুধু আসলে ভাগ্যের না, ভাগ্যের উপরেও কিছু থাকতে হবে। শিকারি ভাই কাকা বসে আছে, মাছ কোন সময় ধরবে আসলে বলাটা মুশকিল। নদীতে অনেক জোরে জোরে ট্রলার যাচ্ছে, শব্দ হচ্ছে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং আপনারা কে কোত্থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যাতে আমি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি।
শিকারি ভাই বসে উঠাচ্ছে। আসলে মাছ খাক বা না খাক, কিছুক্ষণ পর পর টোপ পানিতে ধুয়ে যায় নতুন করে টোপ দেওয়ার জন্য। ও টোপ ধোয় নাই, আবার ফেলাবে। স্রোতে টোপ ধুয়ে দেয়, আবার বসে ফেলালো শিকারি ভাই। সে মাছ মারাটা অনেক ভাগ্যের ব্যাপার, মাছ কখন ধরবে বলাটাও মুশকিল। শিকারি কাকা ভাই বসে আছে একসাথে। যমুনা নদী। আসলে আমার লোকেশনটা হচ্ছে নগরবাড়িঘাট, যমুনা নদীর পার। অনেক দূর দূরান্ত থেকে ভাইরা জিজ্ঞাসা করে।
করে দে, ভুল করে দে।
শিকারি ভাই একটা মাছ পাইছে অনেক বড় বনে, দেখি। ও অনেক বড় একটা মাছ, 3 কেজির মতো হবে, নাদিম মাছ। অনেক বড় একটা নাদিম মাছ যমুনা নদীতে পাওয়া গেছে আসলে শিকারি ভাইয়ের বড়শিতে। ওরে বাবা, অনেক বড় একটা মাছ। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে এত বড় মাছ অনেকদিন পরে দেখলাম, শিকারি ভাই পাইছে। শিকারি ভাইরা বসে আছে, কাকা বসে আছে ধৈর্য সহকারে। মাছ আসলে কোন সময় ধরবে বলাটা মুশকিল। আমার ভিডিওটা আর লং করব না। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি আমি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। আমি বরাবরের মতো আছি এসকে সানোয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।